কাঁচা টমেটো দিয়ে যে কোনো ছোটো মাছের এরকম শুকনো শুকনো রান্না করলে খুবই ভালো লাগে। আজ তৈরি করছি পুঁটি মাছ দিয়ে কাঁচা টমেটোর এরকম শুকনো শুকনো অনেকটা চচ্চড়ির মতোই রান্নাটা। এটা তৈরি করতে বেশি উপকরণও লাগে না, হাতের কাছে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা নেওয়া যায় আর খেতেও ভীষণ সুস্বাদু। কাঁচা টমেটোগুলো পাতলা করে কেটে নিয়েছি, খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যাবে। আর মাছে লবণ হলুদ মাখিয়ে আগেই একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। কড়াইতে এক চামচ তেল দিয়ে দুটি শুকনো মরিচ এবং রসুনের কোয়াগুলো হালকা ভেজে নিয়েছি। আর এবার সরিষা ফোড়ন দিয়ে হালকা আছে কয়েক সেকেন্ডের জন্য ঢেকে রাখলাম, তাহলে সরিষা ফুটে বাইরে যাবে না। ছোটো মাছ দিয়ে কাঁচা টমেটোর এই ধরনের শুকনো শুকনো রান্না খেতে খুবই ভালো লাগে আর রান্নাটি খুব অল্প সময়েই তৈরি করে নেওয়া যায়। সরিষা ফুটিয়ে আসলে ঢাকনাটি সরিয়ে কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম, আগেই ধুয়ে রেখেছিলাম। এবার কাঁচা মরিচের চেরা অংশগুলো দিয়ে দিচ্ছি আর সেই সাথে ধনিয়া পাতার কিছু ডাঁটার অংশ রেখেছি আলাদা করে, যেগুলো আগেই দিয়ে দিলাম, তাহলে সবজির সাথে সেদ্ধ হবে, মজেও যাবে। আর আস্ত কাঁচামরিচ আর সেই সাথে কচি পাতাগুলো রেখে দিয়েছি। এবার সবজি এবং মাছের পরিমাণ অনুসারে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে চিনিও দিয়ে দিচ্ছি। কাঁচা টমেটোতে হালকা একটা পুষ্টভাব থাকে, খুব বেশি টকও হয় না, তাই সামান্য চিনি দিলে খেতে ভালোই লাগে। এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম আর হালকা আছে এভাবে এক থেকে দেড় মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। এই রান্না একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখেছি। ঝাল একটু কম করে দিলাম শুরুর দিকে, তাহলে বাচ্চারা খেতে পারবে। আর আস্ত ঝাল বড়রা ইচ্ছে করলে পাতে ডলে নিয়েও খেয়ে নিতে পারেন। এই রান্নায় কোনো জল দেইনি, টমেটো থেকে যে জল বেরোবে তাতেই রান্নাটা হয়ে যাবে। আর যেহেতু ছোটো মাছ তাই বেশি জল দেওয়ার প্রয়োজনও নেই। হালকা আঁচে দুই মিনিট ঢেকে দেওয়ার পর ঢাকনাটি তুলে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আবারও এরকম দুই মিনিটের মতো ঢেকে রাখছি, তাহলে মাছ এবং সবজি সব কিছুই সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এভাবে দুইবার হালকা আঁচে নেড়ে চেড়ে দিয়ে সেদ্ধ করে নেওয়ায় সবজি এবং মাছ সুন্দর সেদ্ধ হয়েছে। এবার মিডিয়াম আঁচে শুধু নেড়ে চেড়ে নেব জলটা ভালো করে শুকিয়ে নেওয়ার জন্য। আর এই রান্নাটা একটু শুকনো শুকনো হলেই খেতে বেশি ভালো লাগে। নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে। আর কচি ধনিয়া পাতার অংশগুলো এবার দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি।
রান্না একদম শেষের দিকে, এবার নামিয়ে নিতে হবে। এরকম একটু শুকনো শুকনো রান্না করলেই বেশি টেস্টি হয় ছোটো মাছের রান্না। আর এভাবে ভেজে দিলে কাঁটাগুলোও সহজে বেরোয় না, বাচ্চারাও খেয়ে নিতে পারে। আর নাড়াচাড়া খুব সাবধানে করলে মাছগুলো কিন্তু ভাঙে না। কেমন লাগলো আজকের এই রেসিপি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।